আমরা সরকারকে বলতে চাই, আপনারা যথেষ্ট করেছেন, ইতিমধ্যে মেহরবানি করে যতখানি এগিয়েছেন এই তৎপরতাটা বন্ধ করুন। কথাটা আপনারা জানেন যে অনেক বছর ধরে আমাদের কক্সবাজার এই অঞ্চলকে কেন্দ্র করে চীন বিরোধী একটা ব্লক তৈরি করবার জন্য ইন্দো প্যাসিফিক রিজনে বাংলাদেশকে স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে যুক্ত করা যায় কিনা, আপনারা জানেন মার্কিন যুক্তরাষ্ট্র সহ ভারতও যার সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত আছেন, চেষ্টা করা হচ্ছে বাংলাদেশকে তার সাথে যুক্ত করবার জন্য। এই মানবিক করিডোর বলি, প্যাসেজ বলি, এগুলোর আবরণে তারা কয়েক দশক ধরে তারা যে চেষ্টা করছেন, তারা বাস্তবে তার জন্য আমরা একটা সুড়ঙ্গ তৈরি করছি কিনা, একটা রাস্তা তৈরি করে দিচ্ছি কিনা, যেটা এখানে আলোচনা হলো। আর এক মায়ানমারকে ভাগ করে এখানে আরাকানে একটা স্বাধীন রাষ্ট্র করে, এবং যেটা বলা হচ্ছে মার্কিন একটা বহু বছরের এজেন্ডার অংশ, এবং মার্কিন রাষ্ট্রপতিকে যেভাবে বার্মা অ্যাক্ট করে তিনি মায়ানমার নিয়ে যা খুশি করতে পারবেন, এরকম একটা প্রায় জবাবদিহীন অ্যাক্ট করে মার্কিন রাষ্ট্রপতিকে যে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে তার সাথে এই বিষয়গুলোকে সম্পর্কিত করে দেখাটা অত্যন্ত জরুরি।
জি, সাইফুল ভাই শেষ করুন।
যেটা বলে আমি কথাটা শেষ করব।
আপনাকে ধন্যবাদ দিতে চাই আমি।
হ্যাঁ, আপনি ধন্যবাদ, নিশ্চয় আমিও আপনাকে দেব।
অনেক ভালো ভালো পয়েন্ট আপনি বলেছেন।
আচ্ছা হ্যাঁ, আমি দেব। আমরা যেটা বলতে চাই, এগুলো আমাদের জন্য সংবেদনশীল প্রশ্ন, এগুলোর সাথে আমাদের বর্তমান ভবিষ্যৎ, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা প্রশ্নযুক্ত। এ ধরনের কোনো উদ্যোগ নেবার আগে মায়ানমার সরকার, আরাকানের বাহিনী, 3-4 রকমের বাহিনী, এর সঙ্গে যে যুক্ত দলগুলো আছে, সুতরাং পৃথিবীর অধিকাংশ, যেটা বলে শেষ করব, অধিকাংশ ক্ষেত্রে মানবিক করিডোর শেষ পর্যন্ত একটা সামরিক করিডোরে পর্যবসিত হয়েছে। দেশের জন্য নতুন নতুন বিপদ ডেকে নিয়ে আসবে। আমরা খাল কেটে নিশ্চয়ই কুমির আমরা আনবো না, এটা সতর্ক থাকা দরকার। আমরা আলাপ আলোচনা করব ভবিষ্যতে কি করতে পারি, ভবিষ্যৎ নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট, জনগণের সঙ্গে পরামর্শ করে সবাইকে আমরা স্টেক হোল্ডারদেরকে আস্থার মধ্যে নিয়ে প্রয়োজন বোধে ভবিষ্যতে এসব ব্যাপারে আমরা প্রয়োজনীয় নয়, কোনো প্রতিযোগিতা ছাড়াই স্টারলিংকে, কোনো প্রতিযোগিতা ছাড়া, দরপত্র আহ্বান ছাড়া স্টারলিংকে যেভাবে বাংলাদেশে কাজ করার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে, আরও কোন কোন এজেন্ডা তাদের জামার পকেটে আছে আমরা জানি না, কিন্তু এগুলো যদি আপনি এক জায়গায় করেন তাহলে দেখা যাবে এগুলোর সাথে বাংলাদেশের রাজনৈতিক দল, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, আমার এনসিপির বোনও একটু আগে যে কথাটা বললেন, সমাজের কারোর সাথে কোনো আলোচনা, মত বিনিময়, কোনো যোগাযোগ, কোনো পরামর্শ করবার কোনো প্রয়োজন বোধ করেনি।